জাগো ভাই।
তিস্তা বাঁচাই।
আমরা আজকে একটি বিশেষ বিষয় আপনাদেরকে এখানে আহ্বান জানিয়েছি, সেটি হচ্ছে যে আমরা রংপুর অঞ্চলে একটি ঐতিহ্যবাহী নদী আছে, সেটি হলো তিস্তা নদী। এই ঐতিহ্যবাহী নদীটি দীর্ঘদিন বহমান ছিল। এই নদী ঘিরে এখানে কৃষ্টি কালচার তৈরি হয়েছে। এই অঞ্চলে মানুষের একসময় গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, মুখে ভাওয়াইয়া গান ছিল। তিস্তা পাড়ের মানুষ আনন্দে জীবন কাটাতো। তিস্তা নদী আমাদের মায়ের মতো ছিল। সেই তিস্তা নদী এখন শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। তিস্তা নদী এখন ধুধু বালুচর। এটির নানাবিধ কারণ রয়েছে। প্রধানত কারণ হচ্ছে তিস্তা নদীর উজানে পার্শ্ববর্তী দেশ শুকনা মৌসুমে পানি আটকে রেখে তিস্তা নদীকে শুকিয়ে ফেলেছে। এর ফলে বর্ষার সময় বিনা কারণে এভাবে পানি ছেড়ে দেওয়া হয়, যখন এই তিস্তার অববাহিকার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়, বাড়িঘর ভেঙে যায়, লক্ষ মানুষের ভিটামাটি উচ্ছেদ হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ছিন্নমূল মানুষে পরিণত হয়েছে। এর ফলে তিস্তা এখন আমাদের দুঃখের কারণ। যে নদী একসময় আমাদের প্রাণ ছিল, ভালোবাসা ছিল, সেই তিস্তা এখন আমাদের এই অঞ্চলের মানুষের দুঃখের মূল কারণ। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলন করেছে তিস্তার পানি ন্যায্যের দাবি জন্য এবং তিস্তাকে একটি পরিকল্পনার মাধ্যমে নিয়ে আসে সংস্কারের কাজ করার জন্য। কিন্তু আপনারা সবাই জানেন যে বিগত সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে, কিন্তু বাস্তবে সেটার কিছুই হয়নি। আমরা এটাও জানি যে আমাদের বন্ধু প্রতিম দেশ চীন এখানে অর্থায়ন করার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, একটি স্মারকও স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু কি কারণে কি রহস্যে সে কাজের আলোর মুখ দেখতে পারিনি। এবং আমরা যতটুকু জানি সেই স্মারকের মেয়াদও উত্তীর্ণ হয়ে গেছে। এই অঞ্চলের মানুষ আশায় বুক বেঁধেছিল যে তিস্তা নদীর যদি পরিকল্পনাটা বাস্তবায়ন হয় তাহলে হারিয়ে যাওয়া ঐতিহ্য, জীবন জীবিকার মানুষ ফিরে পাবে, কর্মসংস্থান তৈরি হবে, এই অঞ্চলের কর্মচাঞ্চল্যতা তৈরি হবে। কিন্তু সেটা কোনো কিছুই হয়নি। আমরা এই অঞ্চলের মানুষ হিসাবে আমরা এটাকে মনে করি এই অঞ্চলের মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ না হই, আমরা যদি দাবিটা সমস্বরে উচ্চারিত না করি, তাহলে কোনো সরকারই এটা পরিকল্পনা বাস্তবায়ন করবে না। সেই নিরিখে, সেই লক্ষ্যে আমরা একটি আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি। এটি হলো আগামী আঠারো সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা লাগাতার আমরা জনতার সমাবেশ করব এই তিস্তা পাড়ে। এই কর্মসূচিতে আমাদের পাঁচটি জেলার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করবে। নীলফামারী, রংপুর, lalmonirhat, কুড়িগ্রাম এবং গাইবান্ধা। এই একশো তিরিশ কিলোমিটার অঞ্চলব্যাপী এই অবস্থান বা জনতার সমাবেশ থাকবে। এই আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচি আমাদের থাকবে। আমরা আহ্বান করি সর্বসাধারণকে, সর্বমানুষকে যে তারা যাতে সবাই নিজ নিজ উদ্যোগে নিজের প্রস্তুতি নিয়ে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করে। আমাদের দাবি পরিষ্কার, তিস্তার ন্যায্য যে দাবি আমাদের পানি, সে পানির হিস্সা আমরা চাই। তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে তিস্তা নদী শাসন করা হোক, সংস্কার করা হোক, এবং যে পরিকল্পনা গ্রহণের কথা আমরা শুনেছিলাম যে সেখানে স্যাটেলাইট শহর করা হবে, ইকোনমিক্যাল জোন করা হবে, সেখানে পর্যটন নগরী তৈরি করা হবে, সেটা আমাদের দাবি। এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমি মনে করি এই রংপুর অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবেই। রংপুরকে যে অভাবী এলাকা হিসেবে চিহ্নিত করা হয় সেটারও একটা পরিবর্তন আসবে। এটি কোনো ব্যক্তির দাবি নয়, এটি কোনো গোষ্ঠীর দাবি নয়, এটি কোনো ধর্মের দাবি নয়, এটি এই জনপদের দাবি, এটি কোনো কোনো রাজনৈতিক দলের দাবি নয়, এটি আপামর জনসাধারণের দাবি। আমরা আশা করি আপনারা আমাদের এই কর্মসূচিটা প্রচার করে জনগণকে উদ্বুদ্ধ করুন এবং তারা যাতে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, এবং সরকারের কাছে আমরা দাবি উত্থাপন করতে চাই সরকার যাতে অতি শীঘ্রই তিস্তা পরিকল্পনা গ্রহণের মাধ্যমে এই হারিয়ে যাওয়া ঐতিহ্যটাকে ফিরিয়ে নিয়ে আসে। আমরা সেখানে তিস্তা আমি সেদিন পরিভ্রমণ করে দেখলাম কোথাও তিন ফিটের উপর পানি নেই। আমরা তিস্তার পানিতে নামবো সবাই, আমরা সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে তিস্তা এখন হাঁটুর নিচে পানি। এটি একটা আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা আমাদের একটি লোগো আপনারা দেখেছেন, জাগোবাহে তিস্তা বাঁচাই। এটি আমরা এই যত হাট বাজার দোকান লোকালয় রয়েছে একটা পতাকা উত্তোলন করব আমরা, শত শত পতাকা। আমরা এই দিন এই তিস্তার জীবন কাহিনী নিয়ে জারি গান, পালা গান, নাটক এবং বিভিন্ন ধরনের ডকুমেন্টারি আমরা তৈরি করছি, এটা প্রদর্শন করা হবে।
এটার মধ্যে আমরা একটা পদযাত্রাও করব এবং আঠারো তারিখ সন্ধ্যায় আমরা মশাল প্রজ্বলিত করব একযোগে।
একযোগে।
আপাতত এটি আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আর তিস্তার বিষয় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসবেন, ওনারা একটা সেমিনার করবেন। আমরা স্পটগুলো বলি, নীলফামারী থাকবে তিস্তা ব্যারেজের পশ্চিমে, আর lalmonirhat জেলার হচ্ছে চারটা স্পট। একটা হচ্ছে তিস্তা ব্যারেজের পূব দিকে হাতিবান্ধারা থাকবে, কালীগঞ্জ থাকবে কাকিনার মহিপুর ব্রিজ সংলগ্ন জায়গায়, আর আজিতমারি থাকবে মহিষখাঁচায়, lalmonirhat সদর থাকবে রেল ব্রিজ এবং তিস্তা ব্রিজের মাঝখানে যে জায়গাটা হুদু বালুচর সেখানে থাকবে। কুড়িগ্রাম থাকবে ঘড়িয়ালডাঙ্গায়, উলিপুর থাকবে এবং গাইবান্ধা থাকবে সুন্দরগঞ্জে। এবং সেমিনার আর বিষয়গুলো এগুলো বেশিরভাগ হবে এই তিস্তা ব্রিজ সংলগ্ন অঞ্চলে। আমরা বলি যে প্রকল্প তো ওনারা নাম দিয়েছিলেন যে মহাপরিকল্পনা, সেটা তো হয়নি, ওটা তো মৃত। কারণ ওটা যদি আমরা আলোচনায় আনতে চাই, ওরা বলবে যে আমাদের এই পরিকল্পনা বাস্তবায়ন হয়ে গেল। মেগা হোক, যে কোনো নাম দিয়ে করতে পারে, এটা কোনো নামটা আমাদের কাছে মুখ্য না। আমরা বাস্তবায়ন চাই যে একটা পরিকল্পনা করে এটাকে বাস্তবায়ন করা হোক। এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক না, এখানে সকল মানুষকে আমরা আহ্বান জানিয়েছি এবং সব জেলায় এই পরিকল্পনা আছে, তারা সেখানে প্রস্তুতি গ্রহণ করছে। আর এটি আমি মনে করি সরকার আন্তরিক থাকলে বিদেশি অর্থায়ন ছাড়া দেশের অর্থ দিয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হতো। বেশি না, আমরা যে বাজেট শুনেছি যে আট হাজার কোটি টাকা ছিল তখন, তো এটা তো বাংলাদেশের অনেক পরিকল্পনাগুলো করা হয়, প্রকল্প আট হাজার কেন বিশ হাজার বারো হাজার কোটি টাকার কথা আমরা শুনি, কিন্তু এটা আমাদের অঞ্চলের মানুষ, আমরা সমস্যার দাবিটা উত্থাপন করতে পারিনি, আমরা ঐক্যবদ্ধ ছিলাম না, যার কারণে এটা সরকার আমাদের দাবিটা মানেনি। আমরা মনে করি এটা বিদেশি কোনো অর্থায়নের প্রয়োজন হবে না, যদি সরকার আন্তরিক থাকে বাংলাদেশের টাকাই করতে পারে। দশটা স্পটে আমরা তো আশা করি যে প্রচুর লোক থাকবে, প্রচুর লোকের আগ্রহ রয়েছে এবং এখানে মানুষের যে মনের দাবিটা আমরা যে সময় উপযোগী কথাটা তুলতে পারছি, এজন্যই মানুষের আগ্রহটা বেশি তৈরি হয়েছে। এখন যে সরকার আছে আমরা তাদের কাছেই দাবি করব, এই সরকার কতদিন থাকবে কি থাকবে এটা তো আর আমরা জানি না, সুতরাং সরকারের কাছেই তো আমরা দাবি করব, যখন যে সরকার থাকবে তার কাছেই আমরা দাবি করতে চাচ্ছি। আমাদের সব রাজনৈতিক দল একমাত্র স্বৈর শাসক ছাড়া আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, যারাই একাত্মতা ঘোষণা করবে তারাই থাকতে পারবে, কোনো আপত্তি নেই, কারো ব্যাপারে আমাদের কোনো নেই। যদিও এটি একটি সামাজিক আন্দোলন, কিন্তু রাজনীতিবিদদের তো দায়িত্ব আছে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের কাজটাই তো এটা। কিন্তু আমরা ওই মোড়ক দেইনি, আমরা ওই জন্য বলছি তিস্তা নদী রক্ষা আন্দোলন, এখানে কোনো মানুষের অংশগ্রহণ করতে কোনো বাধা নাই। আর এটা তো বিশাল বিশাল কর্মসূচি, অতীতে যত কর্মসূচি আমরা করছি এটার আঙ্গিকটা তো ভিন্ন।
আটচল্লিশ ঘন্টা নদীর পাড়ে থাকা, মানুষকে রক্ষা করা, তাদের ইটা করা, এটা একটা বিশাল বিষয়। আর পাঁচ জেলা ব্যাপী যেহেতু কর্মসূচিটা চলবে, আপনারা সহযোগিতা করেন, প্রচারণা করেন, লেখালেখি করেন, মানে জনমতটা তৈরি হোক।